আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করতেছেন, তবু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। আমার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউ, আপনার ভিডিও থেকে ভিউজ আসতেছে না, তাহলে কোথায় প্রবলেম? আপনার প্রোফাইলে বা আপনার আইডিতে এমন সেটিং আছে, আপনার সেটিংটা কি okay করে রেখেছেন? কিছু সেটিং আছে অফ করে দিতে হয়, আবার কিছু সেটিং আছে অন করে দিতে হয়। আপনি যদি পাবলিশ না করে দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা জীবনেও পাবলিশের কাছে যাবে না। এরকম কিছু কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংটা okay করে রেখেছেন কি না, কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আপনার কি প্রবলেম? ভালো ভালো কন্টেন্ট তৈরি করতেছেন, তবু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? বাট why? আপনাকে প্রবলেমটা জানতে হবে। তো এমন ফেসবুকের এমন সেটিং আছে, যে সেটিংগুলো আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, আপনি দেখে দেখে মিলে নিতে পারেন। অবশ্য অবশ্য সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইন পেতে Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখেন ফলো করে দিবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো ফেসবুক অ্যাপসে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। একদম এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন না, এখানে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এই যে সেটিং আছে, এই সেটিংয়ে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। আমি ফেসবুকের A to Z সম্পূর্ণ সেটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো স্টেপ বাই স্টেপ দেখবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম যে ভিডিওতে ভিউজ হয় না, প্রধানত কারণ হচ্ছে এই যে মিডিয়া। আমি স্টেপ বাই স্টেপ সব সেটিং দেখাবো, একটু ওয়েট করেন। এই যে মিডিয়াতে ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিলাম। এখানে অবশ্যই নেভার, এই যে এখানে আমি যেভাবে টিক চিহ্ন করে রেখেছি, আমি যেভাবে সেটিংগুলো করে রেখেছি সেইভাবে আপনারা করে দেবেন। অনেক সময় কিন্তু এখানে থাকে, এখানে যদি থাকে তাহলে কিন্তু ভিউজ হবে না, কারণ যে নেভার অটো প্লে, হ্যাঁ নেভার অটো প্লে এটা করে দিলে আপনার ভিডিওটা অটো প্লে হবে না, ঠিক আছে? তারপরে এখান থেকে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে পোস্ট, ঠিক আছে? এখানে আপনি ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিলাম। এখানে দেখেন আপনার এখানে যেভাবে আমি করে রেখেছি এইভাবে করে রাখছেন কিনা, এভাবে অন করে রাখবেন, ঠিক আছে? আপনারা ভিডিওটা পোস্ট করলে যেন মানুষের কাছে যায়, ঠিক আছে? এভাবে অন করে রাখেন। একটু ব্যাগে আসেন, ব্যাগে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন how people and contact you, ঠিক আছে? এখানে আপনি ক্লিক করে দেন, আমি ক্লিক করে দিলাম। এখানে যে তিনটা অপশন আপনি অন করে দেবেন, ঠিক আছে? তিনটা অপশন অন করে দিবেন। দেখেন এভাবে করা আছে কিনা, না হলে করে নেন, ঠিক আছে? তারপরে আপনি ব্যাগে আসেন, আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসলাম, আমি সমস্ত সেটিং দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন স্টোরিজ, এই যে স্টোরিজ, ঠিক আছে? স্টোরিতে ক্লিক করে দেন, আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আপনারা আমি যেভাবে করে রেখেছি এইভাবে আপনারা করে রাখেন। এখানে সবগুলো অন করে দেন, ঠিক আছে? সবগুলো পাবলিক করে দেন, ঠিক আছে? এভাবে করে দেন। তারপরে ব্যাগে আসেন, ব্যাগে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিলস আছে, ঠিক আছে? এই রিলসে আপনি ক্লিক করে দেন, আমি ক্লিক করে দিলাম। যখন রিলস ভিডিও আপলোড করেন, ঠিক আছে, সেগুলো মানুষের কাছে যায় কিনা, স্টোরিতে যায় কিনা, ঠিক আছে, সব এগুলো আপনারা পাবলিক করে দেবেন, ঠিক আছে? অবশ্যই আমার সেটিংগুলো দেখে দেখে আপনারা করে নেবেন। হ্যাঁ, ব্যাগে আসলাম, ব্যাগে আসলাম, আরও ব্যাগে আসেন, সেটিং আছে, আমি সমস্ত সেটিং দেখলাম, আরও আছে, ঠিক আছে? স্টেপ ব্যাগে আসেন, ব্যাগে আসেন, ঠিক আছে? সাপোর্ট আছেন, ক্লিক করে দেন।
ক্লিক করে দিলাম। এখন দেখেন সাপোর্ট অ্যান্ড ইনবক্স, এখানে আপনি ক্লিক করতেন, আমি ক্লিক করে দিলাম। দেখেন এখানে দুটো অপশন আছে, আপনাকে একটা একটা করে ক্লিক করতে হবে। রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে আমি ক্লিক করে দিলাম। দেখেন এইরকম আপনার নো রিপোর্টস এরকম সবুজ আছে কিনা, যদি এরকম থাকে তাহলে আপনার ইনকাম হবে, তাহলে বুঝবেন যে আপনার পেজে বা প্রোফাইলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। ব্যাগে আসেন, ব্যাগে এসে এখানে দেখেন your alerts, এখানে আপনি ক্লিক করে দেন। আমি ক্লিক করে দিলাম। দেখেন যে এরকম আছে কিনা, এরকম যদি সবুজ থাকে তাহলে আপনার ইনকাম হবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজে কোনো সমস্যা না যদি এরকম থাকে, বুঝছেন। তো ব্যাগে আসেন, হ্যাঁ আমি এক এক করে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। হোয়াইট করবেন, হোয়াইট, সরাসরি আবার প্রোফাইলে যাবেন, ঠিক আছে। আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। এরপরে ভিউয়ার্স এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। একদম নিচে আসবেন, একদম নিচে আসবেন, একদম যেখানে দেখতে পাচ্ছেন টুলস আছে, টুলসে আপনি ক্লিক করে দেন, আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স স্ক্রল করে একটু নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনারা দেখেন এই যে পেজ, এখানে পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন যদি এইভাবে থাকে তাহলে বুঝবেন যে আপনার কোনো সমস্যা নাই, আপনার ইনকাম হবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজে বা প্রোফাইলে কোনো সমস্যা না যদি এরকম থাকে, ঠিক আছে। সবসময় রেকমেন্ডেশন যেন থাকে, হ্যাঁ। আর এই যে এইখানে যদি এইরকম লাল চিহ্ন থাকে তাহলে বুঝবেন যে সমস্যা আছে। তো আমার কোনো সমস্যা না, দেখেন এভাবে আছে কি না। আর এই যে এই অপশনটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, ঠিক আছে, কেউ ভয় পাবেন না, ঠিক আছে। তো এভাবেই আসার পরে তারপরে আরেকটা জিনিস আছে ভিউয়ার্স, এই যে পেজ স্ট্যাটাস আছে, এখানে আপনি ক্লিক করে দেন, আমি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই যে পেজ হ্যাজ নো ইস্যু এবং এখানে টিক চিহ্ন দেওয়া আছে, গ্রিন টিক চিহ্ন দেওয়া আছে। যদি এইরকম থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজ ভালো আছে বা প্রোফাইল ভালো আছে, ঠিক আছে। এইভাবে আপনারা অবশ্যই দেখবেন ঠিক আছে কিনা। তারপরে ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, ঠিক আছে, এগুলো ঠিক আছে কিনা ভিউয়ার্স, ঠিক আছে। তো ভিউয়ার্স আমি যেগুলো দেখাই দিলাম এগুলো সম্পূর্ণ যত সেটিং আছে, হ্যাঁ যত সেটিং আছে ফেসবুকে আমি সমস্ত সেটিং দেখাই দিছি এবং পেজ রিকমেন্ডেশন, সাপোর্ট ইনবক্স কোনো কিছু ঠিক আছে কিনা সমস্ত আমি দেখাই দিছি। আমি যেভাবে আমার করা আছে এইভাবে যদি থাকে তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবে, 100% আপনার ইনকাম হবে, 100% আপনি মনিটাইজেশন পাবেন ভিউয়ার্স। ভালো কন্টেন্টের পাশাপাশি সেটিংগুলো কীভাবে okay করতে হয়, এই সেটিংগুলো আপনি মিলাই দেখেন, আপনার ভিডিও ভাইরাল হবে। আমি যা সেটিংগুলো দেখাই দিলাম আপনি দেখে দেখে মিলাই নিতে পারেন, ঠিক আছে। তো ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন এবং সেটিংগুলো okay করে রেখে আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন, আপনার ভিডিও ভাইরাল হবে ভিউয়ার্স। আর অবশ্য অবশ্য এরকম সঠিক ভিডিও পেতে এবং সঠিক পরামর্শ পেতে Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।